এই যে বিভিন্ন ধরনের দেখো পার্টস কথা বলছি আমি তোমাদেরকে, যেটা আলোচনা করছিলাম সাপ্লাই ইউনিট, পাওয়ার সাপ্লাই ইউনিটের কথা বলছি না, এই এটা হলো পাওয়ার সাপ্লাই ইউনিট। এই দেখো, এই যে বাক্সের মতো দেখো অনেকটা, এটা ঠিক আছে, এটাকে বলা হয় কি পাওয়ার সাপ্লাই ইউনিট। এই কথা কি বুঝছো? আর এই পাওয়ার সাপ্লাই ইউনিটের মধ্যে এই যে তিনটা পিনের কথা বলছিলাম তোমাদেরকে, এই যে তিনটা পিন দেখছো, এই তিনটা পিনের মধ্যে আমাদের পাওয়ার কেবল কি হবে, ইনসার্ট হবে। এই তিনটা পিনে পাওয়ার কেবলের মধ্যে তিনটা ছিদ্র থাকবে, আর এই তিনটা ছিদ্র তিনটা পিনের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাবে। ক্লিয়ার? যদি এখানে যদি অ্যাডজাস্ট না হয় তাহলে সে পাওয়ার পাবে না। কথা কি বুঝছো? এবার এগুলো তো পরিচয় করে দিচ্ছি আগে, বিভিন্ন ধরনের পোর্টগুলো এখানে ভিজিএ কেবল লাগানো হয়। আর এই যে এখানে আরো কিছু ইউএসবি পোর্ট আছে। ইউএসবি পূর্ণরূপ কি? Universal serial bus. Universal serial bus. এই ইউএসবি পোর্টগুলোর কোন কোন ক্ষেত্রে আমরা প্রযোজ্য? প্যারালাল ইউএসবি পোর্ট, ঠিক আছে, প্যারালালও আছে এখানে, এগুলো হলো প্যারালাল, এই যে একটা, হ্যাঁ, আর এগুলো হলো ইউএসবি পোর্ট। ইউএসবি পোর্টগুলো ব্যবহার করি কখন আমরা? ইউএসবি পোর্টও প্যারালাল হয়, অর্থাৎ সেখানে আমরা প্রিন্টারের লাইন দেই, তারপরে মাউসে ব্যবহার করি, কিবোর্ডে ব্যবহার করি, কিবোর্ডের কেবলগুলো এখানে লাগিয়ে দেই, ঠিক আছে। আচ্ছা, ভিতরের অংশ দেখো, এই হলো মাদারবোর্ড, যেটা কিছুক্ষণ আগে তোমাদেরকে আমি বইয়ের সাথে বলছিলাম যে মাদারবোর্ডের কথা, যেটাকে আমরা মেইন বোর্ডও বলে থাকি। এটা এই ভিতরে যে অংশটা দেখছো, লক্ষ্য করছো, এই অংশটাকে বলা হয় মাদার। বাইরে তাকাচ্ছ, তোমরা দাঁড় দাও। এই অংশ এই মাদারবোর্ডের বোর্ডের মধ্যে যা কিছু দেখতেছো, বিভিন্ন স্লটগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই স্লটগুলো মধ্যে বিভিন্ন অংশ লাগানো বা পার্টগুলো লাগানো এটা, ঠিক আছে। আর প্রসেসরের কথা বলছি না, এই হলো প্রসেসর। এই যে প্রসেসরের উপর দেখাটা কুলিং ফ্যান আছে, পাইছো? এটার ভিতরে হলো প্রসেসর। তারপরে হলো র্যামের কথা বলছিলাম, এই যে র্যাম, এই যে র্যাম, র্যাম আমার আঙ্গুলটা যে জায়গায় আছে লক্ষ্য করো, এটা হলো র্যাম, ঠিক আছে। র্যামের পূর্ণরূপ কি বলছিলাম? র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, কথা কি বুঝছো? আর যেটার মধ্যে লাগানো হয়েছে এটাকে বলো স্লট, র্যাম স্লট, ঠিক আছে। তারপরে আছে বিভিন্ন প্রকার, যেমন সিমস ব্যাটারি, যেটা আমাদের ঘড়ির টাইম করে সেট করে রাখে অর্থাৎ কম্পিউটারে। আর এটা হলো তোমার H D D, H D D hard disk drive যেটাকে বলা হয়। এইচডিডি পুনরূপ কি? হার্ড ডিস্ক ড্রাইভ, যেটার মধ্যে আমাদের কম্পিউটারের বিভিন্ন তথ্যগুলো আমরা জমা রাখতে পারি, জাস্ট it is memory, ঠিক আছে। তারপরে আছে তোমার সিডি রম। আমরা অনেক ধরনের অন হবে, মানে এটা ভিতরে চলে আসবে, তখন ওই জায়গায় আমরা কি করব, সিডি ডিভিডি রমে এখানে আমরা আমাদের ক্যাসেটটা রেখে দিয়ে আবার চাপ দিলে ভিতরে বা এটা চাপ দিলে ভিতরে চলে যাবে। তখন এই সিডিতে যা কিছু আছে, ডিভিডিতে যা কিছু আছে, সবকিছু আমাদের আউটপুটে আমরা দেখতে পাবো, ঠিক আছে? তো এই হলো তোমার কম্পিউটার সাধারণ এই এর ব্যাপক। তোমরা যখন এটা গ্রুপ ভিত্তিক ভাবে কাজ করবা তখন এই সম্পর্কে আরো ভালো ধারণা পাবে, ঠিক আছে শিক্ষার্থীরা? আশা করি তোমরা ধারণা পেয়েছো। যদি এখন কারো কোনো কোশ্চেন থাকে বলতে পারো। ধন্যবাদ।